সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা ভালো আছো। আজ হাজির হয়েছি নবম দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বিষয়ের প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ থেকে যে বিষয়টা নিয়ে আজ আলোচনা করব, পরিবেশের ধারণা। এখানে পরিবেশের কথা যখন আমরা উল্লেখ করব, সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে পরিবেশ বলতে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে পরিবেশ। এক্ষেত্রে আমাদের চারপাশে কি আছে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো। আমাদের চারপাশে আছে ঘর বাড়ি, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, উদ্ভিদ, কীটপতঙ্গ, এই যে এগুলা সবগুলা নিয়েই হচ্ছে পরিবেশ। এক্ষেত্রে পরিবেশ বিজ্ঞানী আর্মসের মতে জীব সম্প্রদায়ের জৈব ও প্রাকৃতিক অবস্থাকেই পরিবেশ বলে। এবং পরিবেশ বিজ্ঞানী সিসি পার্ক বলছে স্থান ও কালের কোনো নির্দিষ্ট বিন্দুতে মানুষের সাথে ঘিরে থাকা সকল অবস্থাই হচ্ছে পরিবেশ। কারণ সময়, স্থান ও কালের পরিবর্তনের সাথে সাথে পরিবেশের পরিবর্তন হয়। কেননা প্রাথমিক পর্যায়ে মাটি, পানি, বায়ু, উদ্ভিদ ও কীটপতঙ্গ এগুলো নিয়েই পরিবেশ ছিল। এখন বর্তমানে মানুষের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এই বিষয়গুলো পরিবেশের সাথে যুক্ত হয়েছে। তাই বলা যায় যে তৈরি হয়েছে নতুন এক পরিবেশ। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশের উপাদান। পরিবেশের উপাদান, elements of environment. Elements of environment. পরিবেশের উপাদানের কথা যদি বলি তাহলে পরিবেশের উপাদান হচ্ছে দুইটা, একটা হচ্ছে জীব আর একটা হচ্ছে জড়। জীব ও জড়। তাহলে এখানে জীব বলতে যাদের জীবন আছে, যারা খাদ্য গ্রহণ করে, যাদের মৃত্যু আছে এবং যাদের বংশবিস্তার আছে, দৈহিক বৃদ্ধি আছে, তাদেরকে জীব বলে। সেক্ষেত্রে যেমন উদ্ভিদ, প্রাণী, মানুষ, গাছপালা, কীটপতঙ্গ, এগুলো হচ্ছে জীব। এবং এই জীব উপাদান নিয়ে যে পরিবেশ গড়ে ওঠে সেটা হচ্ছে জীব পরিবেশ। আর যেমন পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, তারপর আলো, বায়ু, মাটি, পানি, এই যে এগুলো হচ্ছে পরিবেশের জড় উপাদান। এগুলো নিয়ে যে পরিবেশ গঠিত সেটা হচ্ছে জড় পরিবেশ। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশের প্রকারভেদ।
পরিবেশের প্রকারভেদ, Types of environment. Types of environment, পরিবেশের প্রকারভেদ। পরিবেশের প্রকারভেদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ, আর একটা হচ্ছে সামাজিক পরিবেশ। ভৌত বা প্রাকৃতিক পরিবেশটা হচ্ছে প্রকৃতির জীব ও জড় উপাদান নিয়ে যে পরিবেশ, সেটাই হচ্ছে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ। এক্ষেত্রে মানুষ, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, আলো, বাতাস, মাটি, পানি, বায়ু, কীটপতঙ্গ, উদ্ভিদ, যা কিছু আছে সব কিছু নিয়েই হচ্ছে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ। আর সামাজিক পরিবেশটা হচ্ছে মানুষের সৃষ্ট পরিবেশ, এই পরিবেশটাই হচ্ছে সামাজিক পরিবেশ। যেমন মানুষের আচার আচরণ, রীতিনীতি, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে সামাজিক পরিবেশ। তাহলে আজকে ভূগোল ও পরিবেশ বিষয়ের প্রথম অধ্যায় থেকে আমরা যে বিষয়গুলো জানলাম সেটা হচ্ছে পরিবেশের ধারণা, কনসেপ্ট অফ এনভায়রনমেন্ট, পরিবেশের উপাদান, এলিমেন্টস অফ এনভায়রনমেন্ট, পরিবেশের উপাদান জীব ও জড়, আর পরিবেশের প্রকারভেদ, টাইপস অফ এনভায়রনমেন্ট। পরিবেশের প্রকারভেদ দুই প্রকার, একটা হচ্ছে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ, আর একটা হচ্ছে সামাজিক পরিবেশ। আজকের মতো এখানে এই ক্লাসের সমাপ্তি। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আমি আপনাদের মাঝে হাজির হব।